দশ টাকার বিনিময়ে জলের ওপরে তৈরি হওয়া বাঁশের ব্রিজে উঠে ফেসবুক ইউটিউবে রিলস বানানোর জন্য ভিড় কন্টেন্ট ক্রিয়েটারদের জনসাধারণের সুবিধার্থে পারাপারের জন্য ছাড়ি গঙ্গার ওপর পূর্বস্তরী থেকে ইদ্রাকপুর যাওয়ার জন্য তৈরি হয়েছে অস্থায়ী বাসের ব্রিজ আর সেই বাঁশের ব্রিজের ওপরই বিকাল হতেই কন্টেন্ট ক্রি ক্রিয়েটারদের ভিড় অস্থায়ী সেই বাসের ব্রিজের ওপর নাচানাচি সহ বিভিন্ন কন্টেন্টের ভিডিও তৈরির জন্য ভিড় বিকেল থেকেই তরুণ তরুণীদের বিকেল হলেই তৈরি হচ্ছে এলাকায় মেলার পরিবেশ বসছে ফুচকা পাপড়ি চাট ঝালমুড়ি সহ বিভিন্ন দোকান কিন্তু এই অস্থায়ী ব্রিজের ওপর নাচানাচি কতটা সুরক্ষিত এ প্রশ্নের উত্তরে ঘাট কর্তৃপক্ষের তরফে প্রতাপ ঘোষ বলেন এটি পারাপারের জন্য একটি ঘাট ছিল কিন্তু বছরের খরার সময় জল না থাকার কারণে পারাপারে সমস্যা হতো সেই কারণেই এই ব্রিজের ভাবনা তবে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা ব্রিজের ওপর ভিডিও তৈরি করতে যাচ্ছেন তাদেরকে সাবধান করা হচ্ছে বলেও জানান তিনি এটা আপনার আমাদের উদ্যাকপুর গ্রাম নদিয়া এটা বর্ধমান পূর্বস্থলী এই ঘাট এটা একটা খেয়া ঘাট ছিল পূর্বের থেকে আমি ঘাট চালাই ঘাট মালিক পক্ষ থেকে এই ঘাটটি বর্ধমান জেলা পরিষদে অফসান হয় আমি সেখান থেকে ডাক নিয়ে এসেছি এবার এখানে জল এই জায়গা যে ঘাট যে জায়গাটা স্থানিত হয় পূর্বস্থলী পারে এটা জল মরে যায় এই তিন বছর থেকে নৌকা ফেরার জায়গা আমি পাই না কোন সময়টা এটা আপনার ফাল্গুন মাস থেকে জল মরে যায় ফাল্গুন চৈত্র বৈশাখ হ্যাঁ এই তিন চার মাস খুব কষ্ট হয় ঘাট খুঁজে বেড়াতে হয় তার জন্য আমি বিভিন্ন জায়গায় দেখে বিভিন্ন মানুষের সঙ্গে এটা আলোচনার উপর দিয়ে এবং যারা আরও ওপর পোস্টে যারা আছে তাদের সঙ্গে তো আলোচনা করে কী করলে সমাধান হয় আমি এই সিদ্ধান্তে এসছি এই মাছাটা বানানোর এটা বিষয়টা হচ্ছে আমি তো ভাইরাল ব্রিজ তো মানুষ আসছে নতুনত্ব জিনিস একটা হয়েছে তাই মানুষ আসছে এই বিষয়টা এটা টোটালি করা হয়েছে মানুষ পারাপড়ে যোগাযোগের জন্য এবার ওনারা নতুনত্ব জিনিস একটা হয়েছে এখানে তাই ওনারা আসছে পাঁচজন এবং ওনারা যারা আসছে যাচ্ছে যাওয়া আসার যেটুকু পরিবেশ রাখার প্রয়োজন প্রত্যেকে আমি বলছি এটা চলাচলের রাস্তা সবাইকে আমার একা দ্বারাই ঠিক রাখা সম্ভব নয় আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় এই যে অনেকেই হচ্ছে গিয়ে রিলস করতে গিয়ে নাচানাচি করছে ব্রিজের ওপরে সেটা আমি ওদেরকে বলছি একটা এখান থেকে যখন যাচ্ছে দেখো এটা বাঁশের ব্রিজ এটা অন্য লোহার কিছু নয় এটার উপরে সবাই একটু খেয়াল রেখে চলাচল করতে হবে বেশি নাচানাচি করলে হবে না এর জন্য কিন্তু কেউ দায়বদ্ধ হবে না দশ টাকার বিনিময়ে ব্রিজের ওপরে উঠলেই বানানো যাচ্ছে বিভিন্ন ভিডিও তবে এই ভিডিও বানানোর জন্য ধার্য টাকা নয় পারাপারের জন্য ধার্য টাকা দশ টাকা কিন্তু হঠাৎ এই মাসখানে খোলো তৈরি হওয়া ব্রিজের ওপর কন্টেন্ট ক্রিয়েটারদের কেন ভিড় রিলস করতে আসা তরুণ তরুণীরা জানাচ্ছেন ব্রিজের পরিবেশ ভালো আর এখানে ভিডিও বানালে পাওয়া যাচ্ছে ভিউজ লাইক আর মূলত সেইটা নেই এখানে এসে ভিডিও তৈরি করা এটা কোথায় এসেছেন আপনারা কোথা আমরা লক্ষ্মীপুর থেকে আসছি এটা এটা কি ব্রিজ এটা এখানে কি হচ্ছে বিকেল বেলা এখানে বিকেল বেলা অনেক মানে সবাই আসছে ভিডিও করছে তোমার মানে ভিডিও করা হচ্ছে মানে বহু দূর থেকে মানুষ আসে ভিডিও করতে আচ্ছা ঠিক আছে আপনারা কোথা থেকে এসেছেন আমরা এসে লক্ষ্মীপুর ভাইরাল খেজুরতলা তলার নাম আমাদের ওখান থেকে আচ্ছা ওখান থেকে আপনারা এই জায়গাটা কেন বেছে নিলেন এই জায়গাটা এসেছি মানুষ সবাই আসে এখানে বলছে ভাইরাল হবে আরো ভাইরাল মানে বেশি ফলোয়ার বাড়বে ওই জন্য আসা মানে এখানে কি এই প্রথম ভিডিও করতে আসা না এর আগেও এসেছেন আগেও একবার এসেছি এখনো এসেছি মানে এতে কি পেজে ফলোয়ার বাড়ছে আসতে ফলোয়ার বাড়ছে বেশি এখানে কি সন্ধ্যেবেলা বা বিকেলবেলার পর থেকে কি প্রচুর লোক আসে হ্যাঁ বিকেল দিকে ভালোই লোক হয় আচ্ছা সেই হিসাবে আপনারা এসেছেন হ্যাঁ এসেছি রিলস করতে মূলত হ্যাঁ রিলস শুধু আপনারা না আরো অনেকেই এসেছে এখানে আরো অনেকে এসেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কি নাম আপনার আমার নাম গোপাল রাজবংশী আচ্ছা বলছি এই যে এখানে যে মাসের ব্রিজ এখানে যে এরকম লাফা ঝাপা এসব হচ্ছে এরকম ভেঙে যাবার কোনো ভয় টয় লাগছে না না ভেঙে যায়নি তবে এক একজন আমার ভিডিও করতে মোবাইল পড়ে গেছে আচ্ছা জল পড়ে গেল তার গেল আচ্ছা এরকমও হয়েছে তাও তাও কিন্তু বলেছি যেরা ভিডিও করবে মোবাইলে সাবধান ভিডিও করতে করতে বলে হয় মানে যারা যিনি পয়সা নিচ্ছেন তিনি বলে দিচ্ছেন নাকি প্রথমে ওখানে বলে দিচ্ছে তবে যে পরিমাণ ব্রিজের ওপর লাফালাপি বা ঝামাঝাপি হচ্ছে যে কোনো মুহূর্তে বিপদ ঘটারও আশঙ্কা রয়েছে শুধু পূর্বস্থলী নয় নবদ্বীপ কৃষ্ণনগর লক্ষ্মীপুর সহ বিভিন্ন দূর থেকে ভিডিও বানানোর জন্য ভিড় তরুণ তরুণীদের নতুন এই ব্রিজের তারা নামকরণও করে ফেলেছেন পূর্বস্থলীর ভাইরাল বাসের ব্রিজ আর এই ভাইরাল বাসের ব্রিজের বিকেল হলেই হচ্ছে জমজমাট তবে প্রশ্ন একটাই পাড়াপাড়ের জন্য এই ব্রিজে এই রকম লাফালাফি হলে কতদিন ঠিক মতন সুরক্ষিত থাকবে ব্রিজ Takti, proshno!